আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটিতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আমার ছাদে এটি একটি গ্রিন আপেল গাছ, আমার কাশ্মীরি আপেল গাছ আর আপনার এই H R M N হরিমন ninety nine apple গাছ আছে। তো ছাদে আসলে আপেল হয়, বাট অতটা হয় না। তো সেক্ষেত্রে আমি দুইটা গাছ নিচে নামে ফেলেছি, কাশ্মীরি আর H R M N ninety nine, হরিমন ninety nine. তো এটা আমার গ্রিন আপেল গাছ, গ্রিন স্মিথ। দেখুন এই যে আপেল আসছে। এই গাছটিতে হাজার হাজার ফুল এসেছিল, বাট ফল অত হয় নাই। ফল যতটুকু হয়েছে আমি দেখছি দেখছি আমার কাছে মাত্র তিনটা ফল এসেছে, তিনটা ফল সেট হয়েছে, আর ফল হয়নি। এটা আমার একটি পঁচিশ গ্যালন জিও ব্যাগে আছে। দেখুন গাছটি এমনি গাছটি এমনি ভালো আছে, খুব তরতাজা আছে, বাট কেন এত ফুলের থেকে ফল সেট হলো না? আমি ভাবছিলাম হয়তো মিনিমাম পঞ্চাশটা ফল সেট হবে, কিন্তু আশা হতো। তো এই জন্যই আসলে আমি আপেল গাছ দুইটা নিচে নেমে ফেলেছি, কারণ দেখা গেছে এই দুই তিনটি করে আপেল আসলে, তিন চারটি করে আপেল আসলে আসলে আমার ভালো লাগে না। তবে আসলে ছাদে আপেল আমি কখনো গাছে আপেল দেখিনি। এবার দিয়ে আমার গাছে দ্বিতীয়বার ফলন আসলো আপেল, দ্বিতীয়বার আসলো। গেছে বারও আপেল এসেছিলো কয়েকটি, আট দশটি আপেল এসেছিলো গাছ গেছে বার। কাশ্মীরিতে এসেছিলো আর এটা এসেছিলো। যাই হোক, আসলে এটাই শান্তি যে নিজের চোখে দেখা, নিজের কাছেই প্রথম আপেল দেখেছিলাম, ফুলও দেখেছিলাম, আগে কখনো দেখিনি একেবারে গাছে থেকে কিভাবে ফুল হয় বা ফল হয়। তো এটাই প্রশান্তি, বেশি হোক বা কম হোক সেটা সাবজেক্ট না। আমার কাছে যে আপেল, আমি নিজেই আপেল ছাদে চাষ করে রোপণ করে দেখেছি, এটাই বড় ব্যাপার। গাছটিতে নিয়মিত স্প্রে করে যাই আমি, ছত্রাকনাশক আর কীটনাশক, আর খাবারও দিয়ে যাই। খাবারের কারণে দেখুন পাতাগুলা কত সতেজ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার নিজের কাছে ছাদে আপেল দেখতে পেরে আমি সন্তুষ্ট প্রকাশ করেছি। আসলে বেশি হলো না কম হলো সেটা সাবজেক্ট না, কিন্তু আপেল যে হয়েছে আমার কাছে দুই বছর যাবত হইতেছে, এটাই আমার বড় পাওনা। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আপেল গাছ আমি বলবো না যে আপনি আপেল গাছ ছাদে লাগান, তবে যদি শখ থাকে তাহলে লাগাতে পারেন। ওই যে ওইদিকে একটা আপেল আছে, ওই যে ওইদিকে ওইদিকে একটা আপেল আছে। আর যাই হোক, যদি শখ থাকে লাগাতে পারেন, দু চারটি করে পাঁচটি দশটি আপেল একটি গাছে পাবেন। তো এটাই আসলে বড় ব্যাপার যে বাংলাদেশে আপেল হয়। তো এগুলি আসলে জানার বিষয় আছে, আপেল চাষ কিভাবে করতে হয় এটি যদি প্রশিক্ষণ দিত সরকার থেকে, তাহলে হয়তো আপেল চাষের প্রতি মানুষ ধারণা নিতে পারতো এবং আপেল কিভাবে বেশি হয়, প্রোডাকশন বেশি হয় সেটা জানতে পারতো। তো আসলে এটা যারা বাণিজ্যিকভাবে করবে তাদেরই চিন্তা ভাবনা, তারাই এই প্রশিক্ষণটা অংশগ্রহণ করবে। তবে হ্যাঁ, এটা যদি প্রশিক্ষণ দেওয়ার কোনো জায়গা থাকে, হর্টিকালচার বা অন্য কোথাও যদি দেওয়ার জায়গা থাকে, তাহলে সেখান থেকে প্রশিক্ষণ নিয়েই আপেল চাষ করাটা উত্তম। কারণ আমরা আপেল চাষ সম্বন্ধে কিছু জানি না, না জানার কারণে হয়তো আমাদের ফলের প্রোডাকশন কম হয় এবং ফল আসলে গাছে বেশি হয় না। কারণ এই গাছে হাজার হাজার ফুল এসেছিল, এখান থেকে আমি ভাবছিলাম যে মিনিমাম পঞ্চাশটা আপেল সেট হবে, কিন্তু না হওয়ার পেছনে কারণ কি এটা অবশ্যই জানার ব্যাপার আছে। এই গাছে কি করতে হবে, কি দিতে হবে, কি দিলে বেশি ফল সেট হবে, এটা আমরা জানি না। তো এই প্রশিক্ষণটা আমাদের দরকার। তো ঠিক আছে, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।